ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেবে কি দেবে না? যদি তার ওপর ঋণ এমন থাকে যে ঋণদাতা তার কাছে তলব করছে যে আমার ঋণ পরিশোধ করেন, তাহলে তার জন্য কোরবানি দেওয়া ঠিক নয়। এবার বোঝা গেছে? কিন্তু ঋণদাতা যদি বলে যে অসুবিধা নাই, সে সময় দিয়ে রেখেছে যে আপনি জিলহজ মাসের পরে দেবেন, আরও 2 মাস পরে দেবেন, এখনও সময় ঋণ পরিশোধের সময় আসেনি, তাহলে সেই ক্ষেত্রে যায়।
আমরা আগেই বলেছি, আলোচনায় এসেছে কোরবানি সুন্নতে মুআক্কাদা, তবে হেলায় খেলায় বর্জন করা উচিত নয়, কারণ এটি একটি ঈদের সাথে সম্পৃক্ত, পরিবারের সদস্যদের অধিকার রয়েছে, সাধ্যপক্ষে সেটি দিতে হবে। ঋণগ্রস্ত যদি হয়, ঋণগ্রস্ত দুই ধরনের। এক ধরনের ঋণগ্রস্ত যে আমি অনেক ঋণগ্রস্ত, কয়েক লক্ষ টাকা আমার ঋণ রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমার ঋণ পরিশোধের প্রয়োজন নেই, ঋণ পরিশোধের জন্য আমার কয়েক বছর সময় রয়েছে, কিস্তিতে কিস্তিতে পর্যায়ক্রমে দিব। তাহলে এমত অবস্থায় একটা ছাগল কিনে যদি আমি কুরবানি দিতে আমার জন্য খুব কঠিন না হয়, তাহলে ওই ঋণের ওসিলা দিয়ে, দোহাই দিয়ে কুরবানি থেকে বিরত থাকাটা উচিত নয়। আর যদি কারো এমন হয় যে আমি যেই পরিমাণ ঋণগ্রস্ত এবং আমার জন্য খুব প্রচুর তাগাদা দেওয়া হচ্ছে, এই মুহূর্তে যেন আমাকে পরিশোধ করতে হয়, তাহলে এটাকে অবশ্যই প্রাধান্য, ঋণটাকে প্রাধান্য দিবে, এরপর সুযোগ থাকলে দিবে।
ঋণ থাকা অবস্থায় কোরবানি বিধান কি? তা আমরা বলেছি যে ঋণ যদি এমন পরিমাণ থাকে যে পরিমাণ সম্পদ আপনার নেই, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে না। আর যদি এমন পরিমাণ ঋণ থাকে যে ওই ঋণ পরিশোধের পরেও আপনার কোরবানি করার মতো সম্পদ থাকে, তাহলে আপনি কোরবান দেবেন। কারণ আমাদের দেশে যারা কোটি কোটি টাকার মালিক, তাদেরও তো কিছু ঋণ থাকে। তারা ঋণ পরিশোধের পরে অর্থ থাকবে, তাহলে আপনি কোরবানি দেবেন ইনশাআল্লাহ।
ঋণগ্রস্ত ব্যক্তি যদি কোরবানি না করে ঋণ পরিশোধ করলে তার ঋণ কমে, অর্থাৎ ঋণ পরিশোধ করার বিষয়টিকে তিনি যদি অগ্রাধিকার দেন তাহলে সেটি তার জন্য উত্তম হবে, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নেই। আর ঋণ থাকা অবস্থায় যদি তিনি কোরবানি করেন তাহলে সেটি তার জন্য সঠিক হবে কি না, এর উত্তর হলো ঋণ দুই প্রকার। কিছু ঋণ আছে যেগুলো দাইনে মুআজ্জাল বলা হয় ইসলামী শরিয়ার পরিভাষাতে, ফিকহের পরিভাষায়, অর্থাৎ যে ঋণটি খুব দ্রুত পরিশোধ করার জন্য প্রেশার রয়েছে বা প্রাপকের দাবি রয়েছে, সেক্ষেত্রে এ ধরনের ঋণকে খুব দ্রুত শোধ করার স্বার্থে কোরবানি না করে ঋণ পরিশোধ করতে হবে। আর যদি দাইনটা দাইনে মুআজ্জাল হয়, তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যেতে পারে। যেমন একজন ব্যক্তি তার স্ত্রীর কাছে মহারানা আর ঋণ রয়েছে, মহারানার পাওনা রয়েছে, আরও এরকম অনেক সিস্টেমিক্যাল ঋণ থাকতে পারে যে ঋণগুলো তিনি হয়তো ধারাবাহিকভাবে কিস্তিতে শোধ করছেন অথবা নিয়মিত শোধ করে যাচ্ছেন একটি সিস্টেমের মধ্যে, তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় তিনি কোরবানি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে যদি এমন হয় যে প্রাপকের প্রেশার আছে, চাওয়া আছে, দাবি আছে, বা তার থেকে আমার সময় নেওয়া নেই, বা সে দাইনটা ফিকহের পরিভাষায় দাইনে মুআজ্জালের সংজ্ঞায় পড়ে, তাহলে সেক্ষেত্রে সেরকম ঋণ রেখে ঋণ পরিশোধ না করে কোরবানি করা জায়েজ নাই। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছেন যারা অধীনস্থ কর্মকর্তা, কর্মচারী এবং কি কাজের লোক এবং অনেক মানুষ আছেন যাদের পাওনাকে আটকে রেখে তারা বড় বড় গরু কোরবানি করেন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি জঘন্য অপরাধ, এটি তো সওয়াবের কোনো মাধ্যম হবেই না, কারণ হবেই না, বরং অন্যের হক না দিয়ে কোরবানি করলে তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটেও সন্তুষ্ট হবেন না। অতএব আমরা এই ধরনের ঋণ থাকলে সেই ঋণগুলোকে পরিশোধ করাকে অগ্রাধিকার দেব কোরবানি করার উপরে। আর সিস্টেমিক্যাল ঋণ যদি থাকে যেটা আমি কিস্তিতে পরিশোধ করছি অথবা প্রাপকের পক্ষ থেকে সেটার জন্য বিশেষ কোনো প্রেশার নেই বা সেটাকে দায়নে মুআজ্জাল যে বলা হয় তার আওতায় না পড়ে, তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।